হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে বেশ কিছু হিন্দি সিনেমা এবং সাউথ ইন্ডিয়ান সিনেমার কালেকশন সম্পর্কে আপনাদেরকে জানাবো। সবার আগে কথা বলবো কার্তিক সুব্বরাজ পরিচালিত সূর্যা অভিনীত রেট্রো ছবিটার বক্স অফিস কালেকশন নিয়ে। তো রেট্রো নিজের প্রথম দিনে 19 কোটি 25 লক্ষ টাকা নেট কালেকশন করতে পেরেছিল। সেকেন্ড দিনে 7 কোটি 75 লক্ষ টাকা নেট কালেকশন ইন্ডিয়া থেকে ছবিটার হয়েছে এবং তৃতীয় দিনে আর্লি এস্টিমেট অনুযায়ী 7 কোটি 75 লক্ষ টাকা কিন্তু এখানে নেট কালেকশন ইন্ডিয়া থেকে ছবিটার হয়েছে। যেহেতু ওয়ার্ড অফ মাউথ পুয়ার, যে কারণে কিন্তু এখানে পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে সেকেন্ড দিনের তুলনায় থার্ড ডেতে সেরকমভাবে কোনো গ্রোথ নেই। আর্লি এস্টিমেট 7 কোটি 75 মানে যদি 8 কোটি প্লাসও আসে সেক্ষেত্রেও কিন্তু এটা মার্জিনাল একটা গ্রোথ। শুক্রবারের তুলনায় শনিবার দিন এর থেকে বেশি গ্রোথ কিন্তু আসা উচিত ছিল। অ্যাটলিস্ট 10 থেকে 11 কোটি টাকা রেঞ্জে কিন্তু শনিবারে কালেকশনটা যাওয়া উচিত ছিল, যেটা কিন্তু এখানে হয়নি। এবং শনিবার দিন হয়নি মানে রবিবার দিনও কিন্তু যে কালেকশনটা এক্সপেক্টেড রেট্রো ছবির থেকে সেই কালেকশনটা রেট্রো হয়তো করতে পারবে না। সেক্ষেত্রে টোটাল যে ফার্স্ট উইকেন্ডের কালেকশনটা সেটা যে জায়গায় যাওয়া উচিত ছিল সেই অনুযায়ী কিন্তু কালেকশনটা হবে না। এটা কিন্তু পুয়ার ওয়ার্ড অফ মাউথের জন্য। তামিলনাড়ুতে কিন্তু ওয়ার্ড অফ মাউথ পুয়ার রয়েছে এই ছবিটার এবং থাকাটা খুব স্বাভাবিক আমার মতে। তো এই ছবিটা কিন্তু যেরকমটা অনুমান করা হয়েছিল রিলিজের আগে যে এত বড় একটা কোলাবোরেশন সূর্যার সঙ্গে কার্তিক সুব্বরাজের এবং সূর্যার কামব্যাক হয়ে যাবে, সেটার কিন্তু সম্ভাবনা এখন কম দেখতে পাওয়া যাচ্ছে। কারণ উইকডে একবার এলেই, সোমবার একবার এলেই কিন্তু এই ছবিটার একটা বড়সড় ড্রপ দেখতে পাওয়ার চান্স আছে। এবার দেখা যাক কোনো মিরাকেল রেট্রোর ক্ষেত্রে ঘটে কি ঘটে না। আচ্ছা, এবার যদি কথা বলি রেড 2 ছবিটাকে নিয়ে, তো এই ছবিটার প্রথম দুদিনে কালেকশন তো ভালো ছিল, ওপেনিং বড় ছিল। সেকেন্ড দিন উইকডে হওয়া সত্ত্বেও, শুক্রবার দিন হওয়া সত্ত্বেও কিন্তু একটা ভালো হোল্ড ছবিটার ছিল এবং থার্ড দিনে কিন্তু এই ছবিটার 18.5 কোটি টাকা থেকে 19.5 কোটি টাকা এই রেঞ্জে আর্লি এস্টিমেট এসেছে। তো টোটাল যে কালেকশনটা 3 দিনের পরবর্তীতে সেটা কিন্তু আরামসে 50 কোটি পার করছে। ইনফ্যাক্ট আজকে যখন অ্যাকুরেট কালেকশন থার্ড ডে চলে আসবে হয়তো আমরা দেখতে পাবো 51-52 কোটি টাকা টাচ করে দিয়েছে, যেটা কিন্তু রেড 2 ছবিটার জন্য বেশ বেশ ভালো। যে ধরনের ছবি রেড 2, তাতে করে এরকম একটা ফার্স্ট উইকেন্ড যদি যায়, বিশেষ করে আপনারা জানেন 4 দিনের ফার্স্ট উইকেন্ড, 3 দিনের কালেকশন সবে সামনে এসেছে, এখনও আজকের দিনটা বাকি রয়েছে এবং আজকে কিন্তু এই কালেকশনটা আরও বড় হওয়ার সম্ভাবনা যথেষ্ট রয়েছে। যেরকমটা আমি বলছিলাম রেট্রোর ক্ষেত্রে প্রথম দিনের কালেকশনটা রিপিট না হলেও যেহেতু সাউথ ইন্ডিয়াতে বড় ওপেনিং নেয়, তাহলেও তার ধারে কাছে কিন্তু থার্ড ডের কালেকশনটা যাওয়া উচিত ছিল। রেট্রোর ক্ষেত্রে সেটা হয়নি, কিন্তু রেড 2 এর ক্ষেত্রে কিন্তু সেই জিনিসটাই আমরা দেখতে পাচ্ছি। রেড 2 ছবিটার কিন্তু এখন মনে হচ্ছে 4 দিনের পরবর্তীতে অর্থাৎ ফার্স্ট উইকেন্ডের শেষে গিয়ে 70 কোটি প্লাস কালেকশনটা দাঁড়াবে। যদি সেটা একবার হয়ে যায় সেক্ষেত্রে কমসে কম এই ছবিটা লাইফ টাইমে বক্স অফিস কালেকশন 150 কোটি টাচ করবে, এটা আপনারা এক্সপেক্ট করতেই পারেন। এবং সেক্ষেত্রে কিন্তু রেড 2কে একটা সুপার হিট ছবি মানা হবে। এর পরবর্তীতে কথা বলবো HIT 3কে নিয়ে, নানি অভিনীত ছবি, যে ছবিটা আমার তো ভীষণ ভালো লেগেছে। ছবিটার প্রথম দিনের কালেকশন আপনাদেরকে বলছিলাম 21 কোটি প্লাস, দ্বিতীয় দিন 10.5 কোটি প্লাস কালেকশন এসেছিল এবং তৃতীয় দিন কিন্তু এই ছবিটার আর্লি এস্টিমেট আসছে 10 কোটি 25 লক্ষ টাকা এবং টোটাল যে কালেকশনটা 3 দিনের পরবর্তীতে সেটা কি দাঁড়াচ্ছে 41 কোটি প্লাসে। এবং এই ছবিটা যেরকম হয়েছে, ছবিটা যেরকম ওয়ারত্ব, তাতে করে কিন্তু আমি বলবো তৃতীয় দিনের কালেকশনটা সামান্য কম এসেছে। আমার মতে কিন্তু এই ছবিটা তৃতীয় দিনের কালেকশন সেকেন্ড দিনের তুলনায় খানিকটা বেটার আসা উচিত ছিল। যে কথাটা আমি রেট্রোর ক্ষেত্রে বললাম সেম কথাটা কিন্তু এখানে আমি নানির ছবিটার ক্ষেত্রে বলবো।
এটা কিন্তু আশা অনুরূপ কালেকশন থার্ড ডেতে পার্টিকুলারলি হয়নি। কেন হলো না আমি বুঝলাম না। গ্রো করা উচিত ছিল, সেকেন্ড দিনের তুলনাতে অনেকটা বেশি কালেকশন আনা উচিত ছিল। অবশ্যই সাউথ ইন্ডিয়ান ছবির ক্ষেত্রে ফার্স্ট দিনের সমান সমান কালেকশন কখনো হবে না, কিন্তু 15, 14 এই রেঞ্জে কিন্তু যাওয়া উচিত ছিল নানির HIT 3 এরও, সেই জিনিসটাও কিন্তু হয়নি। তো দেখা যাক যে ফোর্থ ডেতে এই ছবিটার কীরকম কালেকশন হয় এবং ফার্স্ট উইকেন্ডের শেষে কালেকশনটা কোথায় গিয়ে দাঁড়ায়। তো এই তিনটে ছবির মধ্যে এটা তো পরিষ্কার হয়ে যাচ্ছে যে অজয় দেবগানের RAID 2 অ্যাকচুয়ালি কিন্তু জিতে গেল নিজের টেরিটরিতে, সে কিন্তু দুর্দান্ত কালেকশন করতে পারলো, কারণ বাকি ছবিগুলো কিন্তু 4 দিনের পরবর্তীতে 70 কোটির মার্কটা টাচ করতে পারবে না। ইন্ডিয়া নেট কালেকশনের কথা আমি শুধুমাত্র এখানে বলছি। এই ছিল আজকের ওভারঅল ভিডিও। আপনাদের কি মতামত এই বক্স অফিস কালেকশনগুলো জানতে পারার পর? ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানান। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে এবং দেখতে থাকুন আমাদের channel. Thank you, thank you, tata.